Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
নমস্কার, আমুদরিয়া নিউজের শিল্প সাধনা বিভাগের আরো একটি নতুন পর্বে সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা, আর আজ আমাদের শিল্প সাধনা বিভাগে এসেছেন মনিকা মিত্র সরকার, যিনি লেখালেখি করেন। বলা যায় খানিকটা শখেই তিনি লেখালেখি করেন। এছাড়াও সাহিত্যপ্রেমী মানুষ, প্রচুর পড়াশোনা করেছেন বই নিয়ে, তাই তো?
হুম,
একদম। আমাদের আজকের এই আমুদরিয়া নিউজের স্টুডিওতে আপনাকে স্বাগত।
নমস্কার,
কেমন আছেন বলুন?
ভালো আছি।
আপনার ছোটবেলায় কোথায় কেটেছে?
ছোটোবেলায় চা বাগানে কেটেছে, তারপরে পড়াশোনা শিলিগুড়ি,
হ্যাঁ, জায়গা
শিলিগুড়ি শিলিগুড়ি স্কুলে, শিলিগুড়ি কলেজে পড়াশোনা।
না মানে চা বাগানটা কোথায়, কোথাকার চা বাগান?
ও চা বাগানটা হচ্ছে ডুয়ার্সের ইংলিশ চা বাগান, যেটা গরুবাথান যেতে পড়ে, গরুবাথানের আগে।
আচ্ছা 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 আচ্ছা। তারপরে শিলিগুড়ি আসা কবে?
হ্যাঁ, শিলিগুড়ি। তারপরেই তখন তো বললাম যে বাগানে ক্লাস ফোরের বেশি স্কুল থাকে না, তারপরে শিলিগুড়িতে ঘর ভাড়া করে নিয়ে সবাই মিলে, ভাই বোন সবাই মিলে পড়াশোনা করা, স্কুলে, শিলিগুড়ি থেকে কলেজে, শিলিগুড়ি স্কুল, শিলিগুড়ি কলেজ, এখান থেকে পড়াশোনা করে আবার বিয়েও শিলিগুড়িতেই, শ্বশুরবাড়ি বাপের বাড়ি সবই এখানে।
হ্যাঁ, একদম
এটা
একদম। তাই এই লেখালেখির সঙ্গে যুক্ত হলেন কিভাবে?
লেখালেখিটা আমি বিয়ের আগে লিখতাম, বিয়ের পরে আর সেটা আর করা হয়নি। আর আবার যখন আমি একা হয়ে গেলাম, একা হয়ে গেলাম মিন্স আমার হাজব্যান্ড মারা গেলেন, ছেলে মেয়েরা চাকরি পেয়ে যে যার মতো ইয়াতে আছে, আমি এতদিন ওখানেই থাকতাম, বোম্বেতেই থাকতাম।
আচ্ছা,
তো বোম্বেতে বসে বসে ওখানে লেখা, ছেলে মেয়েদের অনুপ্রেরণা যে বসে তুমি তো আবার লেখাগুলো করো, আমার দাদাও বলতো যে আবার লেখালেখিগুলো অভ্যাস করো।
হ্যাঁ
সেই বসে বসে বোম্বেতে বসে বসে আমি লিখতাম।
একদম। তা আপনি যখন ছোট ছিলেন, ছোটবেলায় আপনার লেখালেখি শুরু, তাও কত বছর বয়স থেকে?
হুম হুম ছোটোবেলায় মানে ওই তো মানে যখন একটা পনেরো ষোলো, এমনি আমি ছোটো থেকে ডায়েরি লিখতাম, ডায়েরি লেখাটা আমার খুব অভ্যাস ছিল, একদম ছোটো থেকেই আমি ডায়েরি লিখতাম।
আচ্ছা, একদম।
ক্লাস ফোর পর যখনই লিখতাম আমি ডায়েরি লিখতাম। আবার ধরো বেড়া খুব বেড়াতে ভালোবাসি, বেড়াতে গেলেই আমি পুরো লিখে রাখতাম কোথায় যাচ্ছি, কেন, কীরকম লাগছে, মনের কী কীরকম পরিস্থিতি, মানে মনের আবেগটা কীরকম কীরকম আসছে, ওগুলো আমি ছোটো থেকে ডায়েরি লেখাটা আমার অভ্যাস ছিল বরাবর ডায়েরি লেখাটা। তো মাঝখানে সাংসারিক ইয়েতে হয় না, তখন ছেলেমেয়েরাই প্রাধান্য হয়ে যায় সংসারে, ওদেরই ইয়ে করতে হয়। তা তারপরে বললাম যে ওরা ছেলে মেয়ে মানুষ হয়ে গেল, ওদের বিয়ে থা হয়ে গেল, তারপরে আমার হাজব্যান্ডও মারা গেলেন, তখন ছেলে মেয়ে হ্যাঁ বললেন যে তুমি আবার আগে।
আবার লেখালেখি শুরু। তো ছোটবেলায় আপনি যখন প্রথম লিখলেন, প্রথম কি লিখেছিলেন, কবিতা না গল্প?
হুম প্রথম লিখেছিলাম কবিতা ছোট, যখন চাঁদে যাই, নীল আর্মস্ট্রং যখন চাঁদে যায় তখন লিখেছিলাম।
চাঁদ মামা চাঁদ মামা আমার কথা শোনো না, আর দাঁড়া মনে করতে পারছি না, আর এখন তো আমি তো আর টিপ আর তো টিপ চাইবো না, তুমি তো আর মামা নও, তুমি পাহাড় আর বালু, জানিয়ে দিল আমেরিকা অ্যাপেলো করে চালু।
বাহ, খুব সুন্দর। এটা আপনার লেখা প্রথম কবিতা।
হুম, প্রথম কবিতা।
আচ্ছা, তা এই লেখাটা যখন লিখলেন তখন প্রথম কাকে দেখিয়েছিলেন?
এটি স্কুলের ম্যাগাজিনে দিয়েছিলাম।
তো যখন আপনার লেখা কবিতা প্রথম স্কুল ম্যাগাজিনে বেরোলো, সেই যে একটা আনন্দ, সেটা কেমন ছিল?
হ্যাঁ, সেটা তো আনন্দ অবশ্যই, খুবই আনন্দ, তা আরও বেশি অনুপ্রেরণা হয়।
সবাইকে নিয়ে নিয়ে, হ্যাঁ সেই নিয়ে নিয়ে। আচ্ছা, আপনার প্রিয় লেখককে?
প্রিয় লেখক আগে তো ছিল আশুতোষ আশুতোষ মুখোপাধ্যায়, নয়ননাথ মিত্র, বিমল কর, বিমল মিত্র, তারপরে আমাদের সময়কার যা বলছিস, তারপরে আসলো, পরে আসলো সুনীল গঙ্গোপাধ্যায়, তারপরে সমরেশ মজুমদার, তারপরে নামটা মনে করতে পারছি না, এখনও উনি বেঁচে আছেন, খুব সঞ্জীব চট্টোপাধ্যায়, তারপরে এখন নতুন অনুসয়া মজুমদার, নতুন আমার পুরনো যেমন পড়তাম, নতুনের মধ্যেও কিছু কিছু ভালো ভালো আরও আছে।
আচ্ছা, একদম।
হুম,
তাহলে এই পড়ার অভ্যেসটা ছোট থেকেই ছিল?
পড়ার অভ্যেসটা আমার ছোটো থেকে ছিল, পড়ার ডায়েরি লেখাটা অভ্যাসটা ছিল। মাঝখানে বললাম যে সংসারের জন্য সবই ছেড়ে দিয়েছিলাম, তারপর আবার ঘুরে ফিরে এসে এখনও আমি যতই পড়ি করি আমার পড়ার অভ্যাসটা এখনও আছে।
হ্যাঁ একদম, মাঝখানের আবার লেখালেখি আছে। তাই ফ্যামিলি থেকে সবসময় সাপোর্ট করতো যে তুমি লেখো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ফ্যামিলিতে বা আপনার পরিবারে কেউ কখনো লেখালেখি করতেন?
আমার দাদা লেখে, দাদা, হ্যাঁ আমার দাদা লেখে, হ্যাঁ দাদা তো সবসময় এখনো পর্যন্ত ইয়ে অনুপ্রেরণা দিয়ে দেয়।
আচ্ছা, দাদার থেকেও খানিকটা অনু
আবার আমার ভাইও লেখে, আঁকে। তারপরে আমার ছোট ভাইয়ের বউ, ও খুব সাহিত্য ইয়েতে, হ্যাঁ ও
সুন্দর। একদম একদম। আপনার লেখা কতগুলো বই বেরিয়েছে?
না বই আমার বেশি বেরোয়নি, তবে লেখা আছে অনেক, ঘরে অনেক, সবই তো প্রকাশক পাওয়া যায় না না বইয়ের জন্য।
একদম।
আর লেখা আমার ঘরে অনেক আছে, তার থেকে একটা লেখা তো এটাকে এখন আজকে বললাম যে ইয়ে চেয়েছে, কিশোরবাবু চেয়েছে যে একটু মেয়ের মধ্যে যদি দিতে পারি, তো ওখানে একটা দেবো, দাম্পত্য বলে বইটার নাম।
আচ্ছা,
ওটা মোটামুটি পঁচাত্তর ভাগ হয়ে গেছে, পঁচিশ ভাগ বাকি আছে ওটা।
বাকি আছে। একদম।
হুম,
তা এর আগে কি কি বই বেরিয়েছে, সেই বইগুলোর নাম?
বই বেরিয়েছে ওই যে সুদীর্ঘ ছায়াময় পথে, এটাই বেরিয়েছে মেন বই হিসেবে। তারপর তো গল্প অনেক বেরিয়েছে, তোমাকে চাই, তারপরে ছোটো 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 গল্প তো অনেকই বেরিয়েছে। তারপরে ইয়ে লিখেছি, তারপরে অতুল প্রসাদকে নিয়ে, তারপরে মহাভারতের নারী চরিত্রগুলো নিয়ে, কুন্তি, তারপরে
কি ধরনের লেখা পড়তে আপনার ভীষণ ভালো লাগে?
মোটামুটি আমি এখনো পর্যন্ত ধর্মীয় গ্রন্থ বলতে না, মহাভারতটা আমাকে খুব আকর্ষণ করে বরাবরই, মহাভারতটা খুব আকর্ষণ করে।
আচ্ছা,
তার জন্য আমি মহাভারতের কুন্তি, উত্তরা, তারপরে মনে করতে পারছি না নামগুলো পরপর, দ্রৌপদী, তারপরে শ্রীকৃষ্ণ, কৃষ্ণদ্বৈপায়ন, এদের সব প্রত্যেক প্রত্যেকের সম্বন্ধেই আমার লেখা আছে, আমি লিখে পতিয়ে দিই।
বাহ,
তারপরে ছোট ছোট গল্প লিখেছি, এমনি বইটা কম কিন্তু লেখাটা আমার আছে, ঘরেও প্রচুর লেখা আছে, এমনি লেখা অন্য অন্য জায়গায় জায়গায় আমার ম্যাগাজিনে, ফেসবুকে আমার প্রচুর লেখা আছে।
প্রচুর লেখা একদম।
হুম হুম হুম
অনেক অনেক শুভ কামনা, আপনার লেখা আরো আরো অনেক লিখুন, আমাদের মতো পাঠকদের আপনি আরো লেখা উপহার দিন, এটাই আশা রাখবো আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শেষ মুহূর্তে আমাদের অনুষ্ঠান আমরা শেষ করব, তার আগে আপনার লেখা একটি কবিতা।
আমার লেখা কবিতা, ছোট ছোটবেলার কবিতা বলবো।
একদম একদম।
সিংহ মামা সিংহ মামা, সিংহ তো তোমার নেই, তবে সিংহ কিসের ভাই? তোমার কোমর বেজায় সরু, তোমার গর্জ গুরু গুরু, তুমি থাকো সাধুর বেশে, তুমি মানুষ মারো ঠেসে, তোমার মাথায় কত জটা, কই নেই তো তিলক ফোঁটা।
বাহ, ভীষণ সুন্দর অনুভূতি, ছোটবেলার ভাবনা, ছোটবেলার লেখা একদম।
ছোটবেলার।
উনি অনেক কিছু লিখছেন, পরবর্তীতে আমরা শুনতেই পেলাম ওনার মুখে যে আরো একটি বই আমরা উপহার পাবো ওনার কাছ থেকে, দাম্পত্য নিয়ে লেখা।
হ্যাঁ
একেবারে অনেক অনেক শুভ কামনা। খুব তাড়াতাড়ি আমরা কিন্তু ভীষণ এক্সাইটেড, লেখাটা বেরোবে, আমরা সেটা পড়ার জন্য। আজ তবে আমাদের এই শিল্প সাধনা বিভাগের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করব এবং আপনাকে আরো একবার অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ।
এবং সেই সঙ্গে যারা আজকে আমাদের ভিউয়ার্স তাদেরকেও বলি সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চোখ রাখতে হবে আমুদরিয়া নিউজের শিল্প সাধনা বিভাগে। ধন্যবাদ।
Amudarya News, voice of the marginal.